দশমাথা কালী পুজো হয় ভূত চতুর্দশীতে। প্রধান প্রসাদ শোল মাছের টক। মালদার ঐতিহ্য দশমাথা কালী তথা মহাকালীর প্রতিমা নিয়ে শোভাযাত্রা মালদা শহরে। ইংরেজবাজার ব্যায়াম সমিতির পরিচালনায় পুরাতন মালদার কাদিরপুর এলাকার মৃৎশিল্পীরা কারখানা থেকে মন্দির পর্যন্ত একটি বিশাল সুসজ্জিত শোভাযাত্রার আয়োজন করা হয়। অমাবস্যা নয়, ভূত চতুর্দশীতে দিনের আলোতেই পুজো করা হয় মহাকালীর। প্রতিমা 10টি মাথা, 10টি হাত এবং 10টি পা রয়েছে। এই প্রতিমায় নেই শিব। ক্লাব সদস্যরা জানিয়েছেন, পরাধীন ভারতে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্যই শক্তি সঞ্চয়ে স্বাধীনতা সংগ্রামীরা শুরু করেছিলেন মহাকালীর পুজো। মালদা শহরের গঙ্গাবাগ এলাকায় পঞ্চমুণ্ডির আসরে তান্ত্রিক মতে পুজো করা হয় মহাকালীর। পাঠা বলির প্রথাও রয়েছে এই পুজোয়। ক্লাবের মূল আকর্ষণ প্রতিমা আনয়ন এবং বিশাল শোভাযাত্রা করে এবছর পুরাতন মালদার কাদিরপুর এলাকা থেকে 10 মাথা প্রতিমা নিয়ে যাওয়া হয় মন্দিরে। দক্ষিণ ভারত, ওড়িশা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাদ্যশিল্পীরাও শোভাযাত্রায়।
আমাদের 96তম মা মহাকালীর পূজা 1930 সালে বিদ্রোহীদের হাতে আমাদের এই পূজা প্রতিষ্ঠা। এই বছর আমাদের ঠাকুর বানিয়েছে শিবু মণ্ডল।
চর কাদিরপুরে, কিন্তু আমাদের প্রশাসন একই রকম আছে। আমরা যে রুট দিয়ে প্রশাসন নিয়ে যাই সেই রুট দিয়ে আমাদের মা আমাদের মন্দিরে প্রবেশ করবে। দুপুর 3টার সময় আমাদের পূজা বসবে। আমাদের তন্ত্র মতে পূজা এবং আমাদের এই পূজায় বলির একটা প্রথা আছে। এবছর একই রকম ভাবে আমাদের মায়ের পুজো বসবে দুপুর 3টের সময়। এবং এই বছর আমাদের বিশেষ আকর্ষণ হানাবাড়ির রহস্য, যেটা আপনারা আমাদের ক্লাবে আসলে লাইভ শো একটা দেখতে পাবেন।
কোথা থেকে বাদ্যযন্ত্র?
আমাদের বিভিন্ন রকমের বাজনা করা হয়েছে, একটা সাউথ ইন্ডিয়ান বাজনা হয়েছে, একটা উড়িষ্যা থেকে বাজনা এসছে।
কোন তিথিতে পুজো হয়?
আমাদের ভূত চতুর্দশী তিথিতে পুজো হয়।
আপনার নাম?
আমার শুভ্রাংশু দাস, ক্লাবের সম্পাদক।